ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ কাম থেকে ফারেক করে মহান রব্বুল আলামিনের হুকুম মাগরিবের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করে কিছু দিনের কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করল, আমি আমার নিয়ামতকে ওই বান্দার জন্য বাড়ায়া দেই।
সুবহানাল্লাহ।
আর যেই বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামত খাইয়া নিয়ামতকে স্বীকার করেনি, আমি ওই বান্দার জন্য আমার নিয়ামতকে ছিনায় নেই এবং তাকে কঠিন আযাব আমার গ্রেফতার করবে। ভাই, আল্লাহ তাআলার নিয়ামত কি জিনিস? আল্লাহ তাআলা বান্দাদেরকে দুনিয়াতে পাঠাইয়া ছেড়ে দেন নাই। সমুদ্রের মধ্যে চতুর্দিকে পানি আর পানি থাকে, সমুদ্রের মাঝখানে যদি একটা ইটের টুকরা ফালানো হয়, আর এই ইটের টুকরাটা যখন পানির নিচে ডুবতে থাকে, এই ইটের টুকরার চতুর্দিকে পানি আর পানি থাকে, অন্য কিছুই থাকে না। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে দুনিয়াতে পাঠাইয়া বান্দার চতুর্দিকে আল্লাহ তাআলার নিয়ামত দিয়ে বেষ্টন করে রেখেছে।
বান্দা যখন সামনের দিকে তাকায়, যে চক্ষু দিয়ে তাকায় সেই চক্ষু আল্লাহ তাআলার বড় নিয়ামত। বান্দা যখন কোনো কথা শোনে কান দিয়ে, এই কান আল্লাহ তাআলার বড় নিয়ামত।
সুবহানাল্লাহ।
বান্দা যখন সামনের দিকে পা দিয়ে আগাইতে থাকে, এই পা আল্লাহ তাআলার বড় নিয়ামত। বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার বড় নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে দুনিয়াতে পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে এমন ভালোবাসেন, এমন প্রিয় মনে করেন, বান্দাদেরকে দুনিয়াতে পাঠাইয়া আল্লাহ তাআলা ছেড়ে দেন নাই। যুগে যুগে অসংখ্য পয়গম্বরকে এই দুনিয়াতে পাঠাইছে বান্দাদেরকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া বান্দাদেরকে কিভাবে জান্নাতে দেওয়া যায়। আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য নিয়েই অসংখ্য পয়গম্বরকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছে। প্রত্যেকটা পয়গম্বর এই দুনিয়ার মাটিতে এসে বান্দাদের কাছে একটা কালিমারে দাওয়াত দিয়েছেন, হে লোক সকল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে, তোমাদের কোনো অস্থিরতা থাকবে না, তোমাদের কোনো অসহায়ত্ব থাকবে না, তোমরা কোনো রিজিকের পেরেশানি করতে হবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সেই সমস্ত মানুষ পয়গম্বরদের কথা শুনেছেন, পয়গম্বরদের কথা মেনেছেন, ওই সমস্ত মানুষ দুনিয়াতে কামিয়াব হয়ে গেছেন, আখিরাতেও কামিয়াব হয়ে গেছেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে কিরকম ভালোবাসেন, ছোট্ট একটি নমুনা যদি শোনা যায় তাহলে কিছুটা হলেও আমরা বুঝতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দুনিয়াতে পাঠাইছে, অসংখ্য নবী রাসূল দুনিয়াতে পাঠাইছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছে। কালেমা আশি থেকে বিরাশি জন মানুষ শুধু হেদায়েতের পথে আসছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি সমস্ত উম্মতের বিরুদ্ধে বদদোয়া করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর কথায় নবীর দোয়াকে কবুল করেছেন, সমস্ত মানুষদেরকে ধ্বংস করিয়ে দিয়েছেন, শুধু যারা ঈমান এনেছেন তাদেরকে বাঁচাই দিয়েছেন। যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় প্লাবন যখন চলে গেল, যখন আযাব সরে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, হে নূহ, তুমি এখন কেমন আছো? হযরত নূহ আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি এখন অনেক ভালো আছি, আমার উম্মতেরা আমার কথা শুনতেছে, তোমার হুকুম পালন করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে নূহ, তুমি অনেকগুলি অনেকগুলি মাটির কলসি বানাও, অসংখ্য কলসি বানাও। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য কলসি বানাইলেন, অনেক কলসি বানাইলেন। হে আল্লাহ, আমি তো এতগুলো বানাইছি, এগুলো তুমি রোদের মধ্যে শুকাও। এগুলো রোদের মধ্যে শুকাইছে, অনেক দিন লেগে গেছে। যখন সমস্ত কলসি যখন এরকম ভাবে শুকাই গেছে, সুন্দর হয়ে গেছে, দেখতে সুন্দর লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে নূহ, একটা লাঠি দিয়ে এগুলি সবগুলোকে ভেঙে ফেলো, সমস্ত কলসিকে ভেঙে টুকরা টুকরা করে ফেলো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্ট পাইলেন, আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আমি এতদিন থেকে এই কলসিগুলোকে বানাইলাম, শুকাইলাম, শুকানোর পরে আপনি এখন বলতেছেন এগুলোকে ভেঙে দেব, বানানোর কি দরকার ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি তোমাকে ভেঙে দিতে বলছি, তুমি ভেঙে দাও। সমস্ত কলসিকে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠির বাড়ি দিয়ে ভেঙে ভেঙে দিলেন, টুকরা টুকরা হয়ে গেল।
হুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নূহ, তোমাকে কেমন কষ্ট লাগতেছে? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, আমাদেরকে অনেক কষ্ট লাগতেছে, কারণ এগুলো আমি অনেক কষ্ট করে তৈরি করেছি, কষ্ট করে এগুলোকে আমি শুকাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলতেছেন, হে নূহ, তুমি যেরকম ভাবে মাটির কলসিগুলোকে বানাইছো, শুকাইছো, আদর যত্ন করে এগুলোকে রাখছো, ঠিক আমি আমার বান্দাদেরকে এরকম ভাবে আমি আমার নিজ হাতে বানাইছিলাম, তাদেরকে নিজ হাতে তাদেরকে বানাই আমি দুনিয়াতে ছেড়ে দিয়েছি। তুমি যেরকম ভাবে মাটির কলসি ভাঙ্গাতে বানানোতে কষ্ট পাইছো, আমার বান্দারা যে ধ্বংস হয়ে গেল তারাও তো আমার বান্দা ছিল, ওই সমস্ত বান্দা যে ধ্বংস হয়ে গেল, আমিও তো তাদের জন্য অনেক কষ্ট পাইছি। কিন্তু একমাত্র তুমি আমার নবী, তোমার দোয়াকে কবুল করার কারণে আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। ভাই, এর থেকে আমরা বুঝতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কেমন ভালোবাসেন। অসংখ্য পয়গম্বরকে দুনিয়াতে পাঠাইছে, প্রত্যেকটা পয়গম্বর আসি অসংখ্য কষ্ট সহ্য করেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে মানুষের দ্বারে দ্বারে একই কালিমার দাওয়াত নিয়ে গেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী, আমাদের নবীর কাছে ওহী পাঠাইলেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। হে নবী, আপনি এই কালেমারই দাওয়াত দিন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমারই দাওয়াত দেন, কারণ আপনার পূর্বে যত নবী রসুল এসেছেন সবাই এই কালেমারই দাওয়াত দিয়েছেন। অতএব আপনি বসে থাকবেন না, আপনি উম্মতদের কাছে যাইতে থাকেন, আমার বান্দাদেরকে কালেমার দাওয়াত দিতে থাকেন। যে এরকম ভাবে যে সমস্ত মানুষ আল্লাহর হাবিবের কথা শুনেছেন তারা দুনিয়ার মধ্যে সোনায় সোহাগা হয়ে গেছেন, তারা দুনিয়ার মধ্যে ইজ্জতের সম্মানের সাথে ছিল। আর যে সমস্ত মানুষ আল্লাহর হাবিবের কথা শোনেন নাই, আল্লাহর নবীদের কথা শোনেন নাই, ওই সমস্ত মানুষ দুনিয়াতে পদে পদে পথভ্রষ্ট হয়েছে, বেইজ্জতি হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা বেইজ্জতির সাথে ধ্বংস করে দিয়েছেন। তো ভাই, আমরা আজকে কি করতেছি আমাদের জীবনটাকে? আজকে মনে করতেছি যে আমার অমুক আছে, আমি তমুক আছি, কিন্তু ভাই এটা কোনো কাজে আসবে না। আমার আজকে নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে আমার এক পয়সা মূল্য নাই। আছে ভাই?